নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। মোহর যখন 2-4 দিন 5 দিন পরে স্কুলে যায় না, তখন যখন ওই 2-4 দিন পরে প্রথম দিন স্কুলে পাঠাই, সেদিন মোহরকে দিয়ে স্কুলে পাঠানোর পর কেমন একটা ঝিমঝিম লাগে, এক আধ দিন একটু ঘুমিয়েও পড়ি। তবে 2-3 দিন যেই আবার চলে যায়, তখন আবার সেই রুটিনে ফিরে যায়। তো মোটামুটি 2-3 দিন মোহর স্কুলে চলে গেছে, এই জন্য আজকে আর সকালবেলা কোনো রকম অসুবিধা হয়নি। সকালবেলা উঠে মোহর বেরিয়ে যাওয়ার পর আমি ঘরের কাজকর্মগুলো করে নিলাম। প্রথমে ওই ঘরটা পরিষ্কার করে এই ঘরের বিছানা টিছানা পরিষ্কার করলাম, করে তারপরে নীলাদ্রির টিফিনটা কালকে রাত্রিরেই গুছিয়ে রেখেছিলাম, সেগুলো সমস্ত কিছু বাটঠার করলাম। এরপর নীলাদ্রি এলে তারপর দুজনে মিলে চা খাবো।
Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো নীলাদ্রি অফিসে বেরিয়ে গেল, মোহর সকালে স্কুলে চলে গেছে। আমার মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে ঘরে। আজ একটা দারুণ জিনিস রান্না করবো। সেই আগের দিন দেখলে না বেশ কিছুটা কাতলা মাছের মাথা নিয়ে এসেছি। তো আজকে ভাবলাম অনেকদিন আজকে রান্নার প্রেশারটা কম, তো আজকে ভাবলাম অনেকদিন বাদে একটুখানি মুড়ো ঘন্ট করি। তো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আর আমি কীরকম বানিয়েছি সেটা মাকে দিয়ে ট্রাই করাবো। চলো তোমাদেরকে আজকে রান্নাটা দেখাই।
এই দেখো, এখানে একটা বড় সাইজের কাতলা মাছ রয়েছে, কাতলা মাছের মাথা রয়েছে, বেশ একদম বড় বড় পিসওয়ালা, ফ্রিজে রাখা ছিল। এটাকে একটুখানি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেবো। ধোয়াই রয়েছে, জাস্ট আর একবার ধোবো। ধুয়ে এটাকে আগে ভালো মতো ভেজে নেব। আর কি কি রান্নায় লাগছে একটুখানি আজকে সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিই। আলু ডুমো ডুমো করে কাটা, এখানে আছে পেঁয়াজ কাটা, এখানে আছে টমেটো, লঙ্কা, আর আমি ফোড়নে দেবো হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। চলো রান্নাটা শুরু করি। সবার আগে মাছটাকে ভালো মতো ধুয়ে নিই। এই যে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, চলো এবার ভাজা শুরু করি।
আমি একবারে ভাজা বসিয়ে দিয়েছি, একটু সময় লাগবে, ভাজা হয়ে যাবে।
দেখো মাছটা আমার একদম কড়কড়ে করে ভাজা হয়ে গেছে। এখানে মাছটা একটু কড়কড়ে করে ভাজতে হয়। চলো এবারে রান্না শুরু করি। ফোড়ন দেবো সবার আগে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এবার আলুটা ভাজতে বসাবো। আলুটা একটু ভালো করে ভেজে নেব, যেহেতু এখানে রান্নায় পরিমাণে জল কম ইউজ হবে। আলুটা ভালো করে ভাজা না হলে মুখে লাগবে। আলু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ।
এবার আলু আর পেঁয়াজটাকে আবার একটু ভালো মতো ভেজে নেব। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে একটা মতো টমেটো দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে, আর একটা টমেটো আদা আর রসুন বাটার সঙ্গে দেব। সব ভাজাভুজি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। এখানে আদা রসুন আর একটা টমেটো আছে। এই মশলাটা এবার কষতে থাকুক। এই মশলাটা কষতে কষতে চলো চালটা ধুয়ে রেডি করে নিই। এখানে দেখো, এখানে এই কাপের 1 কাপ চাল আছে। এই চালটা এবার আমি দিয়ে দেবো এখানে, ধুয়ে পরে দেওয়া যাবে। এবার এই চালটার সঙ্গে এই মশলাটা ভালো মতো কষাতে থাকবো যতক্ষণ না তোমার মশলা শুকিয়ে যায়। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে বাকি মশলা দেব। এবার এটার মধ্যে দিয়ে দেব বাকি মশলাটা। এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আবার এটাকে ভালো মতো নাড়াতে থাকবো। দেখো চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে এই মাছের মাথাটা দিয়ে দেবো, কারণ আমরা আবার এই মাথাটা একটু বড় বড় খাই, আমরা মানে একদম ছোট ছোট করে দিই না। এরপর এগুলো সব কটাকে একসাথে নাড়াবো। দেখো সব একসাথে মোটামুটি নাড়ানো চাড়ানো হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিই, এই কাপটার মধ্যে আমি হলুদ গুলিয়েছিলাম তাই এরকম কালার হয়ে গেছে। এই কাপের 1 কাপ চাল দিয়েছিলাম, আমি এবার এই কাপে 3 কাপ জল দেবো টোটাল, ঠিক আছে? জলটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে জল, এরপরে নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি। 3 কাপ জল দিয়ে নুন মিষ্টি দিয়ে দিয়েছি। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি খাই তাই আমি একটু চিনিটা পরিমাণে বেশি দিয়েছি। আর এখানে উপর দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লাগলে গোটা গোটা কাঁচা লঙ্কা ডলে খেতে পারবে। এইবার গ্যাসটা সিম করে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। দেখো এটা মোটামুটি হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে দেবো। এইখানের এই যে জলগুলো আছে এটা শুকানোর জন্য, জলটা শুকিয়ে গেলে এটা পুরো ঝরঝরে হয়ে যাবে। মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি ঘি দিয়ে নাড়িয়ে দেবো।
ব্যাস, এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো ফ্রিজের, এই সরি পাখার তলায়। ব্যাস হয়ে যাবে মুড়ি ঘন্ট।
এই দেখো মুড়ো ঘন্ট প্রায় রেডি হয়ে গেছে। আমি খুব একটা বেশি এই ঝামেলার রান্নাগুলো করতে চাই না, কারণ হচ্ছে কি অনেকগুলো করে রান্না থাকে, তো একটা রান্নায় যদি এরকম 1 ঘন্টা মতো সময় নিয়ে নেয় তাহলে বাকি রান্নাগুলো করতে না আমার খুব প্রবলেম হয়ে যায়। আর মুড়ো ঘন্টটা দেখতেই পাচ্ছ ঝুরঝুরে হয়ে গেছে। চলো এবার মায়ের জন্য একটু বেড়ে দিই, মা খাবে। আজকে আমি আর খাবো না, কারণ আজকে আমি একটুখানি অন্য কিছু দিয়ে ভিডিও করব। তবে এটা কালকে আমি অল্প একটু হলেও টেস্ট করব, কারণ আমি তো ভিডিও না থাকলে এখন কোনো কিছু খাচ্ছি না, তো একটু মাকে বেশি করেই দিচ্ছি, যতটা পারবে মা খাবে। আর অনেক দিন বাদে যেহেতু করলাম, আশা করি মাও খুব মজা করে খাবে। আর আমার ওই ঝুড়িটাকে ইগনোর করো, ওইটা ইঁদুরে কেটে দিয়েছে, তাও আমি ফেলতে চাই না, ওটাকে এখনও ইউজ করে যাচ্ছি। তো বেশ কিছুটা জমিয়ে দিলাম মাকে, আমি খেতে পারলে আরও ভালো হতো, কিন্তু ওই যে বললাম, চলো এবার মাকে খেতে দিই, দেখি মা কি বলে।
এই যে মাকে দিয়েছি খেতে, মা টেস্ট করে বলো কেমন হয়েছে মুড়ি ঘন্টটা। আগে আগে শুধু খাও, তারপর ভাত দিয়ে খাবে।
খুব ভালো হয়েছে। অনুষ্ঠানের মতো হয়েছে।
অনুষ্ঠান বাড়িতে এখন আর মুড়ি ঘন্ট করে না।
হ্যাঁ করে না, কেন ঠিকই।
শুধু শুধুও খাওয়া ভালো লাগে।
হুম, শুধু শুধু খাওয়া যায়।
ওখানে আবার একটু আমুদে মাছও দিয়ে দিয়েছি।
হুম, ডাল হলে একটু ভালো হতো।
কোথায় পাবো ডাল? এই ডালের সাথে আবার অন্য ডাল কে খায়?
আমুদি মাছটা দিয়ে কালকে তো ডাল দিয়ে গেছে, শুধুই খাই।
যাক, ভালো বানিয়েছি তো তাহলে।
হুম, খুব ভালো হয়েছে।
তাহলে তুমি খেতে থাকো, আমি অন্যান্য কাজ করি। তাড়াহুড়ো নেই, আস্তে আস্তেই খাও।
না, কাঁচা লঙ্কা না।
ধোঁয়া দিচ্ছি তো কি?
হুম।
না।
এত লঙ্কা খেও না, ঝালও নেই লঙ্কাগুলো।
ঝাল আছে,
হ্যাঁ,
ঝাল আছে, শুধু খেয়ে দেখ না।
কম খাও,
খাবি তুই?
আগের বার এনেছিলাম ঝাল ছিল না।
তবু কম খাও। 1 2 3 4 5, 5 5।
খাবি?
না, এবার 5টাই খাও।
ঠিক আছে না, সবাইকে গিয়ে একটু পটল তলায় গোল গোলটা শুনিয়ে দিয়ে যা। যা যা যা।
কাকে শোনাবে? কাকে শোনাবে?
ওই ভিডিওতে যা শুনিয়ে দিয়ে।
শুনে আয়, আয় আয়, এখানে বস।
এরপর যদি বলে না বলবো, আমি বলবো, তখন আর কেউ শুনবে না।
বলো তো এই ছয়টা আস্তে আস্তে
পটের তলায় গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। হাটে গেলাম বাজারে গেলাম কিনে এলাম মাজা, আদা খেয়ে বোদের বাবা হাঁটছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে বাবা প্যান কাবা দিক পাপা ভেঙে ফেলেছে। এ এ এ এ পান খেয়েছি দিক ফেলেছি দাঁত করেছি চলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা ছোলা। হ্যাংসাটা থোকা থোকা কানে গুজেছি, এ বর্ধমানে ডালায় এসে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
কি মরে যাবে? কেন্দ্রে মরে যাবে।
এইটা খুব মুখস্থ একদম।
আমার পুষ্টি চালে।
যাও এবার উঠে যাও। দিদুন এবার খেতে থাক, আমি ভিডিও বন্ধ করে দিলাম। তো মা এখানে খেতে থাকুক, আর আমি হয়ে গেছি রেডি। আমারও আজকে ভিডিও আছে, কিন্তু আজকে আমি খাবার নিয়ে এসেছি বাইরে থেকে। আজকে আমার প্রচণ্ড পরিমাণে কিছুদিন আগে সেই ইয়ে খেয়েছিলাম না, তোমার কাঁকড়া খেয়েছিলাম, আমার আজকে খুব কাঁকড়া খেতে ইচ্ছা করছে, তাই আমি আজকে কাঁকড়া নিয়ে এসেছি, কাঁকড়া খাবো বলে। চলো খাই।